কলকাতার এক জাগ্রত শীতলা মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পূর্ব কলকাতার বেলেঘাটা অঞ্চলের এই মন্দির, যেখানে মা শীতলা জিভ বের করে সকলকে দর্শন দিচ্ছেন। আর মায়ের এই ভুবনমোহিনী রূপ দেখে আপনি মুগ্ধ হবেনই। বর্তমান মন্দিরে 6 নম্বর প্রজন্ম, নাম রমা দেবী। তার দাদা শ্বশুর রসিকলাল চক্রবর্তী এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তখন বেলেঘাটা অঞ্চল জলজঙ্গলে পরিপূর্ণ। এই মন্দিরের পিছনে ছিল একটি বিশাল মাঠ, চারিধারে জঙ্গল ভর্তি। একদিন গভীর রাতে রসিকলাল বাবু স্বপ্নাদেশ পান। সেটি ছিল বুদ্ধ পূর্ণিমার সময়। স্বপ্নে ছিল মাঠের মাঝে এক স্থানে খনন করতে হবে, সেখানেই এক শিলাখণ্ড রয়েছে, সেটি তুলে এনে মন্দির তৈরি করে স্থাপন করতে হবে এবং তার নিয়মিত পুজো করতে হবে। পরের দিন রাত থাকতেই রসিকলাল বাবু সেই জঙ্গলাকীর্ণ মাঠে যান এবং সেখান থেকেই শিলাটি উত্তোলন করে এবং পুজো শুরু করেন। বর্তমানে যে মায়ের বিগ্রহ সেটি পরে প্রতিষ্ঠা হয় এবং এটি পাথরের মূর্তি। প্রতি বছর বুদ্ধ পূর্ণিমাতে এখানে 7 দিন ধরে বড় করে মায়ের পুজো হয়। এই পুজোর মূল উপকরণ হলো চালের নৈবেদ্য। যদিও এই চালের নৈবেদ্য দিয়েই প্রতিদিন এখানে পুজো হয়। বিশেষ করে প্রতি বছর বুদ্ধ পূর্ণিমাতে বিশাল বড় করে পুজোর আয়োজন হয়। শনিবার মঙ্গলবার করেও ভোগ হয়। তখন দূর দূর থেকে মানুষজন আসে, সেই সময় বেশ ভিড় হয়। এখানে শীতলা মায়ের পায়ের নিচে 6টি শিলাখণ্ড রয়েছে, সেগুলো পুজো হয় আলাদা আলাদাভাবে। শীতলা মায়ের বাঁ দিকে রয়েছে শনিদেবের পাথরের মূর্তি, ডান দিকে রয়েছে একটি কোষ্ঠী পাথরের কালী মূর্তি। সেই কালী মূর্তির পুজো হয় তন্ত্রমতে এবং সেই তান্ত্রিক পুজো করার জন্য আলাদা ব্রাহ্মণ রয়েছে, কেননা তন্ত্রমতে সবাই পুজো করতে পারেন না। কালী পুজোতে এখানে বলি দেওয়ার রীতি রয়েছে এখনও। কালী পুজোতেও বেশ বড় করে এখানে পুজো হয়। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র একসময় এখানে চণ্ডীপাঠ করে গিয়েছিলেন পুজোর সময়। তখন সারা রাত জুড়ে যাত্রা এবং পালাগান হতো। রামকুমার চট্টোপাধ্যায় সহ আরও অনেক গুণী শিল্পীরা গাইতেন এখানে, মেলাও বসত। সেই সব আজ অতীত। শীতলা মন্দিরের গা ঘেঁষে রয়েছে একটি শিব মন্দিরও, প্রায় 250 বছরের প্রাচীন সেই মন্দির। মন্দিরের অবস্থা খারাপ, ইট কাঠ বেরিয়ে পড়ছে মন্দিরের চারপাশে, প্লাস্টার ঝরে পড়ছে, কারুকার্য করা জাফরিগুলো ভগ্নপ্রায় অবস্থা। ছোট ছোট বটের ঝুড়ি নেমেছে কোথাও থেকে। ওপরের লোহার বিমে জং ধরা শুরু করেছে বহুদিন আগেই।
বড় বড় ডাউ সাইজের যে পিলারগুলো মন্দিরের সামনে চাতালের ওপরে ছাদটিকে ধরে রেখেছে, সেখানেও বয়সের ছাপ পড়েছে সময়ের নিয়মে। মূল মন্দিরের কারুকাজগুলো প্রায় শেষের দিকে এখন। মন্দিরের সর্বত্র বয়সের ছাপ স্পষ্ট, তবুও কেমন যেন এক অমোঘ আকর্ষণ রয়েছে মন্দিরের মূর্তি চাতালকে ঘিরে। এই মন্দিরের মা শীতলা অত্যন্ত জাগ্রত। মা এখানে সাক্ষাৎ জগজ্জননী, কোনো ভক্তকে খালি হাতে ফেরান না তিনি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।